বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ সৃজনশীল অঙ্ক অর্থাৎ 25 এবং 26 নম্বর অঙ্কটা একটা ভিডিওর ভিতর দেওয়া। যদি ভিডিওটা একটু বড় হয়ে যায় তোমরা ধৈর্য ধরে দেখবে, অঙ্কটা খুব সুন্দরভাবে তোমাদের জন্য বোঝানোর চেষ্টা করেছি। একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। আমরা 23 নম্বরটা যেভাবে করলাম ওইভাবেই বাগানের ভিতরে চারিদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে। উপরে তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। ক নম্বরে বলছে, খ নম্বরে বলছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বরে কি বলছে? রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ যে রাস্তার ভিতরে চারিদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে সেই রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। রাস্তা বাদে বাগানের পরিসীমা বেড়া দিতে প্রতি মিটারে 25 টাকা হিসাবে মোট কত খরচ হবে? তথ্যের আলোকে আনুপাতিক চিত্র আঁকো। চিত্রটা কি দিয়ে আছে দেখো, তোমরা উপরে দেখে তথ্যটা দেওয়া আছে কি দেখো, দৈর্ঘ্য দেওয়া আছে 50 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 30 মিটার। আমরা আয়তকার, আমরা তো আয়তকার জানি, যা দৈর্ঘ্য বড় এবং প্রস্থ ছোট হয় তাকে আয়তকার বলে। এখন ভিতরে দেখো 3 মিটার চওড়া আছে, তাহলে ভিতরে এই 50 আর 30-এর ভিতরেই এখানে 30, 3, এখানে 3, এখানে 3, মানে এই যে রাস্তাটা, দেখাচ্ছে না, এই রাস্তাটা 3 মিটার, এই রাস্তাটা 3 মিটার, এই রাস্তাটা আমার হাত দিয়ে আঁকেছি সেজন্য একটু একা বাঁকা হতে পারে, তোমরা একটু স্কেল ধরে সুন্দর করে আঁকিয়ে নেবা। এই দাগটা, এই যে ভিতরে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা সুন্দর করে আঁকিয়ে দেবা, তাহলে 2 মার্ক এখানে পাবা। এখন খ নম্বরে কি বলছে, আমরা এখনই 23 নম্বরে যেভাবে করলাম সেম ভাবে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আয়তকার বাগানের দৈর্ঘ্য দিচ্ছে, আয়তকার বাগানের প্রস্থ দিয়ে আছে, আয়তকার বাগানের ক্ষেত্রফল, আমরা এখান থেকে ক্ষেত্রফল দেখি কত পাই, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে 1500। কিছুটা অংশ আমরা আগেই করে রাখি, কেন? কারণ যাতে ভিডিওটা বড় না হয়। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেখো, তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা দেখছো, তাহলে এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা কত ছিল 50। তাহলে 50-এর মধ্যে যদি এইটুকু আর এইটুকু আমি যদি রাস্তাটা হিসাবে বাদ দিই তাহলে কত পাবো দেখো, 50-এর মধ্যে এদিকে পাবো 3 আর এদিকে পাবো 3। তাহলে আমি লিখতে পারি দুই দিকে 50 মাইনাস 3 গুণিত 2। 3 গুণিত 2 কেন দিলাম বলো? কারণ এদিকে 3 এদিকে 3, মানে দুই পাশে 3 বলি, সেজন্য 3 গুণিত 2। যদি এ পাশে 4 ও পাশে 4 থাকতো তাহলে 4 গুণিত 2 দিতাম। 50-এর মধ্যে 6 বাদ দিলে হয়েছে হলে 44 মিটার। প্রস্থ, তাহলে আমরা এটা প্রস্থটা কত পাই দেখি, প্রস্থটা আমরা কত পাইলাম দেখো, তাহলে 30 মাইনাস 3 গুণিত 2, কেন এই যে প্রস্থটা হলে এটা, তাহলে প্রস্থটা এদিক থেকে 2 বাদ যাচ্ছে, এদিক থেকে 2 বাদ যাচ্ছে, মানে দৈর্ঘ্যের এই যে এইটুক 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 তার হিসাবের মধ্যে আসছে না, কারণ এইটুক তো রাস্তা, এখান থেকে এটা একটা আগাগুড়ি রাস্তা আছে, এই রাস্তাটা তো আগাগুড়ি আছে, এই রাস্তাটা তো আগাগুড়ি আছে, সেজন্য এইটুকের মধ্যে হিসাব আসছে না, সেজন্য দুই পাশ থেকে বাদ যাচ্ছে। তাহলে 30-এর মধ্যে থেকে 6 মিটার যদি আমি বাদ দিই তাহলে হয়েছে 24 মিটার। দেখো একটু জটলা হয়ে গেল, কারণ আমরা আগে লিখে রেখেছিলাম তো। তাহলে রাস্তার ক্ষেত্রফল হয়ে গেল 44 বর্গমিটার, গুণ করলে আমরা ক্যালকুলেটর টিপি গুণ করে দেবো, সুতরাং পাশে গুণ করে দেওয়ার কোনো দরকার নাই।
1056 বর্গমিটার। তাহলে কি বাড়ালো দেখো, আয়তকার বাগানের ক্ষেত্রফল বাড়িয়েছে 1500 আর রাস্তা বাদে হয়েছে 1056 বর্গমিটার। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল কত পাইছি বলো? রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল কত পাবো? 1500-র মধ্যে থেকে 1056 বাদ দিলে আমাদের পাইছি 444 বর্গমিটার। 444 বর্গ। বাদে বাগানের পরিসীমা বেড়া দিতে প্রতি মিটারে 25 টাকা হিসাবে মোট কত খরচ হবে? দেখো অঙ্কটা আমরা করব। এখানে খর সাথে যুক্ত থাকবে, এটাই সৃজনশীলের নিয়ম। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য 44, রাস্তা বাদে বাগানের প্রস্থ 24, রাস্তা বাদে বাগানের পরিসীমা, পরিসীমা সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত 44, প্রস্থ কত 24। তাহলে আমরা এখানে 44 আর 24 গুণ করলে আমরা পাই যাচ্ছি 68 মিটার। পরিসীমা সবসময় মিটারে হয়, দুইটা গুণ করলে হচ্ছে 136, দুই গুণ করলে তাহলে পরিসীমা পাইলাম কত 136 মিটার। এখন বলছে কি দেখো, প্রতি মিটারে 25 টাকা, প্রতি মিটারে 25 টাকা, তাহলে এক মিটারে খরচ হয়, 1 মিটার বেড়া দিতে খরচ 25 টাকা, 136 মিটার বেড়া দিতে খরচ 25 গুণিত 136 গুণ করলে হবে 3400 টাকা। উত্তর কি চাইছে? মোট কত খরচ হবে? অতএব বেড়া দিতে মোট খরচ 3400 টাকা। দেখো অঙ্কটা আমরা করছি। 26 নম্বর অঙ্কটা দেখি, একটি সামুদ্রিকের ক্ষেত্রে ভূমি 40 মিটার, উচ্চতা 30 মিটার। সামুদ্রিক তোমরা চেনো, যার বিপরীত বাহু সমান্তরাল এবং সমান। সামুদ্রিক ক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, সামুদ্রিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। ক নম্বর, চিত্রসহ সামুদ্রিকের সংজ্ঞা লিখো। দেখো আমরা সংজ্ঞাটা লিখে দিচ্ছি। সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফল খুব সহজভাবে ক্ষেত্রফল আমরা নির্ণয় করব।
তারপরে কি বলছে, সামুদ্রিকের সংজ্ঞা, সামুদ্রিক ক্ষেত্রফল নির্ণয় করো এবং বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র মানে জানি আমরা কি জানি, তার চারটা বাহু সমান, সেটা হলো বর্গক্ষেত্র। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামুদ্রিক বলে। দেখো সমান, এটার এটা সমান আর এটার এটা সমান, আবার সমান্তরাল মানে কি, এই যে চলে গেছে, দেখছো? সমান্তরাল মানে একই দূরত্ব বজায় রেখে চলা, সমান্তরাল মানে একই দূরত্ব বজায় রেখে চলা। চিত্রে এ বি সি ডি একটি সামুদ্রিক, আমরা হাত দিয়ে গেছি বিলুপ্তি হয়েছে, তোমরা এই দাগগুলো সোজা করে দেওয়ার চেষ্টা করবে। এবং এটা নম্বরে বলছে সামুদ্রিকের ক্ষেত্রফল, সামুদ্রিক ক্ষেত্রফলের সূত্র কি, ভূমি গুণিত উচ্চতা। তাহলে এখানে সামুদ্রিকের ভূমি দেওয়া আছে 40, উচ্চতা দেওয়া আছে 30, তাহলে সামুদ্রিক ক্ষেত্রফল ভূমি গুণিত উচ্চতা, তাহলে 40 আর 30 গুণ করলে হচ্ছে 1200 বর্গমিটার। অতএব সামুদ্রিকের ক্ষেত্রফল সমান 1200 বর্গমিটার। এখন আমরা দেখি সামুদ্রিকের এখানে বলছে কি বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে হবে। তো বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে হলে আগে সামুদ্রিক এখানে একটা শর্ত দেওয়া ছিল, সামুদ্রিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান। তাহলে খ হতে পারে সামুদ্রিকের ক্ষেত্রফল আমরা কত পাইছি 1200 বর্গমিটার। ধরি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ, সামুদ্রিক ক্ষেত্র তো আমরা চিনলাম, বর্গক্ষেত্রটা আসলে কি? বর্গক্ষেত্রটা হলে যে এইটা, যার চারটা বাহুই সমান তাকে বর্গক্ষেত্র বলে, যার চারটা বাহুই সমান তাকে বর্গক্ষেত্র বলে। তাহলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি আমরা এ ধরি, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে আমরা কি পাবো এ স্কয়ার। যেহেতু এ বাহু এ বাহু এ বাহু এ বাহু চার বাহু সমান, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য যদি এ হয়, দৈর্ঘ্য এ প্রস্থ এ, তাহলে এ আর এ গুণ করলে সেজন্য হয় এ স্কয়ার। হ্যাঁ, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কয়ার বর্গমিটার। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি যেহেতু এইটা আর এইটা সমান, বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর সামুদ্রিক ক্ষেত্রফল সমান, তাহলে এ স্কয়ার সমান 1200 বা এ, আমরা এই অঙ্কগুলো একটু আগে করে রাখি যাতে ভিডিওটা বড় না হয়, 34.64 মিটার। এটা আমরা কি করে বের করবো, ক্যালকুলেটর টিপি রুট দিবে বা 1200 টিপলে তারপর রুট ওভার টিপলেই তোমাদের এই মানটা চলে আসবে। যদি সাইন্টিফিক ক্যালকুলেটর হয় তাহলে আগে রুট ওভার টিপতে হবে, তার নিচে 1200 টিপতে হবে, এত মিটার। তাহলে এটা কি? এটা হলো বাহুর দৈর্ঘ্য। এখন আবার কি বলছে বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কি? পরিসীমা সূত্র হলো, পরিসীমা মানে কি চারটা বাহু। এই যে আমরা বর্গক্ষেত্রটা পাইলাম না, এই বর্গক্ষেত্র চারটা বাহু, এটা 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 চারটা বাহু। তাহলে চারটা বাহু মানে কি চার গণিত এ, চারে চারে না চারে। তাহলে আমরা ওই যে এটা ধরে নিয়েছিলাম সেই, তাহলে 4 আর এর মান কত 34.64 মিটার। তাহলে এটাকে যদি আমি এটা দ্বারা গুণ করি তাহলে আমরা পাইছি 138.56 মিটার, 138.56 মিটার। পরিসীমা সবসময় মিটারে হয়, কারণ এটা একটা সাথে একটা যুক্ত। তোমার ঘরের চারটা দেওয়াল মানে পরিসীমা, তোমার মোবাইলে চারটা বাহু মানে পরিসীমা।
138.56 মিটার।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।